আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের এখানে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার খামারি ভাইয়েরা আসে এবং সবাই নিজের মতন গাভী সংগ্রহ করে এবং এখান থেকে গাভী সংগ্রহ করে সর্বোচ্চ জাতমান গুণের গাভী কিনে নিজেরা যে আর্থিক উন্নয়ন ঘটায়। কিন্তু আমাদের গরুর মধ্যে অনেক প্রবলেম থাকে, গরু কনসেপ্ট করে না, গরু ঠিক মতন খেতে চায় না, গরু লং টাইম দুধ দেয় না। হ্যাঁ, এই বিষয়গুলো সম্বন্ধে আমরা স্যারের কাছে কিছু প্রশ্ন করব। আমরা অনেক খামারি ভাইদের মনের অনেক প্রশ্ন, আমি যতটুকু চেষ্টা আমি করি সবাইকে বুঝাই দেওয়ার জন্য আমার ছোট্ট মেধায় আল্লাহ দিলে। আমরা আমাদের এখানে শ্রদ্ধেয় যে বড় আমাদের স্যার আছে মনির স্যার, উনি গাভীর ব্যাপারে খুবই ভালো এবং আমরা দুগ্ধবর্তী যে গাভীগুলো নার্সিংয়ের ব্যাপারে আমরা স্যারের কাছ থেকে কিছু তথ্য নিব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের শুধু এখানে যারা আছি তাদের জন্য না, আমরা সারা বাংলাদেশে যারা আমরা গাভী লালন পালন করি, আমিও একজন খামারি, যারা গাভী লালন পালন করি সবার উদ্দেশ্যে আমাদের গাভী সম্বন্ধে একটু তথ্য দেন।
জি, ধন্যবাদ রুবেল ভাইকে। দেখ, আমাদের দেশে সবচেয়ে বড় অ্যালার্মিং বা খারাপ সিচুয়েশন হচ্ছে আমরা রিপিট ব্রিডিং, যেটা বারবার হেঁটে আসা, এটা আমরা একটা নেক্সট কোনো আতঙ্কের বিষয় হচ্ছে। যাক, রিসেন্টলি আমি চেন্নাইয়ের এক্সপার্টদের সাথে একটা প্রোগ্রামে ছিলাম, কাউ ফার্টিলিটি ম্যানেজমেন্ট, যেটা শুনলে আপনাদের অনেক উপকার হবে বা আপনারা অনেক তথ্য পাবেন। কাউ ফার্টিলিটি ম্যানেজমেন্ট, আমরা প্রত্যেক বছরে যদি বাছুর না পাই সেক্ষেত্রে আমরা দুধ দিয়ে অনেক লাভ করতে পারবো না। একটা খামারির লাভ তখনই হবে যদি আমরা প্রত্যেক বছরে বছরে বাছুর পাই। তো এক্ষেত্রে আমাদের দেশে সবচেয়ে বড় ব্যারিয়ার হচ্ছে যে রিপিট ব্রিডিং। তো রিপিট ব্রিডিং হওয়ার পেছনে যে হরমোনটা টোটাল প্রেগনেন্সি মেনটেনেন্স করে, আমরা জানি যে প্রজেস্ট্রন হরমোন, প্রজেস্ট্রন হরমোন বাচ্চা কনসেপ্ট করার পর থেকে সাড়ে আট মাস পর্যন্ত গর্ভধারণ নিশ্চিত করে। তো আমাদের দেশে এই প্রজেস্ট্রন হরমোন ড্রাস্টিক্যালি কমে যাচ্ছে। বিজ্ঞানীদের লেটেস্ট রিসার্চ যে এই হরমোন কমে যাওয়ার ফলে বীজ দেওয়ার তেরোতম দিনে ভ্রূণ মারা যাচ্ছে। এটা আমেরিকান বিজ্ঞানীদের গবেষণা, আমেরিকা বোধ আপনার চেন্নাইয়ের এক্সপার্টদের গবেষণা। তো ভ্রূণ মারা যাওয়ার ফলে ফলশ্রুতিতে আমাদের দেশে আবার একুশ বাইশ দিনে গাভী হিটে আসতেছে। তো যার ফলে খামারি দিন দিন লস হচ্ছে। একটা গাভী কনসেপ্ট করাতে পাঁচ ছয় বার কিংবা সাতবারও বীজ দিতে হচ্ছে, তাতে অনেক সময় লেট লস হচ্ছে। পাশাপাশি খাদ্য খরচ বলেন, আপনার খামারির টাকা পয়সা বলেন কিংবা এআই খরচ দিন দিন বেড়ে যাচ্ছে। তো বিজ্ঞানীদের গবেষণার ফল আমরা যদি আমরা কি করতে পারি, প্রজেস্ট্রন হরমোনটাকে একটু অপটিমাম লেভেলে রাখতে পারি ব্লাডে। ও প্রজেস্ট্রন হরমোন অপটিমাম লেভেলে রাখতে গেলে আপনার প্রজেস্ট্রন হরমোনের জন্য যে খাদ্য দরকার, অর্গানিক ম্যাঙ্গানিজ, যেটা আপনার সোর্স আকারে দিতে হবে। আমাদের দেশে অনেক খাদ্যে, বিশেষ করে অনেক প্রোডাক্টে ম্যাঙ্গানিজ আছে, কিন্তু অর্গানিক ফর্মে না। আপনারা অর্গানিক জানেন, যেটা সরাসরি ব্লাডে শোষিত হয়। আপনারা বীজ দেওয়ার পর যদি আমরা অর্গানিক ম্যাঙ্গানিজ দিতে পারি সাপ্লিমেন্ট হিসাবে, সেই ক্ষেত্রে প্রজেস্ট্রন হরমোন ব্লাডে আপনার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, ফলশ্রুতিতে আপনার রিপিট হওয়ার আশঙ্কা কমে যাবে।
তো আমরা অর্গানিক ম্যাঙ্গানিজের সোর্স আমেরিকার কেমিন কোম্পানির বিজ্ঞানীরা আবিষ্কার করছেন, যেটা আপনার অর্গানিক যে পরিমাণ দেওয়া, প্রোডাক্টটার নাম হচ্ছে আপনার ক্যামট্রেস অপটিম্যাক্স। এটা কেমিন কোম্পানি, এটা ইউএসএ থেকে আনা। তো আপনার মাদার কোম্পানি, ওনাদের কান্ট্রি ডিরেক্টর, কান্ট্রি হেড আর আপনার ইন্ডাস্ট্রি চেন্নাইতেও আছে। তো যদি আমরা বীজ দেওয়ার আটচল্লিশ ঘন্টা পর যদি ক্যামট্রেস অপটিম্যাক্স নিশ্চিত করতে পারি পনেরো দিন একশো গ্রাম করে, আমাদের দেশে অনেকাংশেই দেখবেন ভ্রূণের মৃত্যুর হার ঠেকানো সম্ভব হবে। ভ্রূণের মৃত্যুর হার ঠেকানো সম্ভব হলেই খামারিরা দিন দিন লাভ করবে, প্রতি বছরে আপনার বাছুর পাবে এবং দুধের প্রোডাকশন অপটিমাম লেভেলেই থাকবে। আর কোনো ভাইয়ের কোনো কোশ্চেন আছে?
স্যার, এই এই ওষুধটা কি আমরা বাচ্চা দেওয়ার পরে, বাচ্চা জন্ম দিল, বাচ্চা জন্ম দেওয়ার সাত দিন পর থেকে খাওয়াইতে পারি?
আচ্ছা, ধন্যবাদ রুবেল ভাইকে, একটা ভালো কোশ্চেন করছে। আমাদের দেশে আমরা ট্রানজিশন পিরিয়ড বলি যেটা টোটাল, আমরা আমরা আপনাদের একটু আমি তথ্য দেই। আপনার ট্রানজিশন পিরিয়ড যার গাভী তার, আচ্ছা, অর্থাৎ আপনার ট্রানজিশন পিরিয়ড বলতে কোনটা, যে বাচ্চা প্রসবের একুশ দিন পূর্বের এবং একুশ দিন পরের সময়কালকে ট্রানজিশন পিরিয়ড বা সংকটকাল বলা হয়। আমাদের দেশে নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট গাভী খামারি লস কিংবা ক্ষতিগ্রস্ত কিংবা মারা যায় শুধুমাত্র ট্রানজিশন পিরিয়ডের আমরা ম্যানেজমেন্ট না করার কারণে। তো ট্রানজিশন পিরিয়ডকে আমরা দুইটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে আপনার close up period, close up period অর্থাৎ আপনার বাচ্চা প্রসবের একুশ দিন পূর্বের সময়কালকে ক্লোজ আপ পিরিয়ড বলা হয়। তো আমরা ক্লোজ আপ পিরিয়ডে আমাদের দেশে বড় ভুল যে আমরা ক্লোজ আপ পিরিয়ডে আপনারা কখনোই কোনো গাভীকে ক্যালসিয়াম দেবেন না। গাভীর ক্যালসিয়াম আল্লাহ প্রদত্ত তার হাড়ে জমা থাকে, তার বোন নাইনটি নাইন পার্সেন্ট জমা থাকে। এই নিজস্ব ক্যালসিয়াম হাইপোথ্যালামাস বা ব্রেনের মাধ্যমে অ্যাক্টিভেশন করতে না পারলে আপনি যে যে লসের আশঙ্কায় থাকবেন, ডোনার কাউ সিন্ড্রোম, আপনার hypocalcaemia, hypercalcaemia, ketosis, even retention of placenta যেটা গর্ভফুল আটকানো, ইভেন আপনি পোস্টপার্টাম পিরিয়ড বেড়ে যেতেও পারে। পোস্টপার্টাম পোস্টপার্টাম পিরিয়ড বাড়ানোর ফলে আপনার গর্ভধারণকাল আরও আপনি নিশ্চিত নাও হতে পারেন। তো এক্ষেত্রে আপনারা ক্লোজ আপ পিরিয়ডের যত্ন নেবেন। তো ক্লোজ আপ পিরিয়ডের যত্ন নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদের বলবো যে আমার একটা ট্রেনিং ছিল ডেনমার্কের এক্সপার্টদের সাথে, ক্লোজ আপ পিরিয়ড ওনারা প্রচুর পরিমাণে আমরা গুরুত্ব দেয়, আমাদের দেশে যদিও সিগনিফিক্যান্টলি আমরা গুরুত্ব কম দেই। তো আমি বলবো আপনারা ক্লোজ আপ পিরিয়ডে ক্যালসিয়ামকে না বলুন, উপরন্তু ক্যালসিয়াম বাইন্ডার যেটা এ বডিতে এক্সেস ক্যালসিয়াম থাকলে যেন গোবরের মাধ্যমে বের করে দেয়। তো এই ডেনমার্কের এক্সপার্টরা ওনারা বরাবর ইউজ করেন এক্সিলিট ন্যাচারাল ক্যালসিয়াম, মানে অ্যালুমিনিয়াম সিলিকেট, সোডিয়াম অ্যালুমিনিয়াম সিলিকেট, যার কাজ হচ্ছে আপনার বাড়তি ক্যালসিয়াম গোবরের মাধ্যমে বের করে দেয়, যার ফলে গাভীর নিজস্ব ক্যালসিয়াম অ্যাক্টিভেশন শুরু হয়ে যায়। ফলশ্রুতিতে milk fever, hypocalcaemia, hypercalcaemia, ketosis, আপনার রিটেনশন অফ প্লাসেন্টা, এই যাবতীয় প্রবলেম অ্যাট এ গ্লান্স আপনি
স্যার, এই ওষুধটা খাওয়াইলে তো বাচ্চা দেওয়ার পরে গর্ভফুলটা দ্রুত পড়বে,
গর্ভফুল দ্রুত পড়তে সাহায্য করবে, ইজি ডেলিভারিতে আপনার শতভাগ নিশ্চিত করবে,
এটা আমরা খেয়াল রাখবেন। আমাদের ম্যাক্সিমাম সারা বাংলাদেশে আমরা যারা গাভী পালন করি, এই ঝামেলাটা কিন্তু আমাদের মধ্যে হয়েই থাকে। বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পর গরুর গর্ভফুল পড়ে না। কেন? আমরা কিন্তু গর্ভকালীন অবস্থায় গাভীকে যে প্রয়োজন, খাদ্যর প্রয়োজন, যে সাপ্লিমেন্টগুলো প্রয়োজন, সেগুলো সঠিকভাবে আমরা দেই না। না দেওয়ার কারণে গরু আছে ঘরে বাঁধা, গরু আমার স্বাস্থ্য ভালো, কিন্তু স্বাস্থ্য ভালো থাকে লাভ কি, ও যদি অটোমেটিক যাতে বাচ্চা পুশ করতে পারে এবং বাচ্চা দেওয়ার পরে তিন ঘন্টার মধ্যে যদি ফুল পড়ে, সেই যত্নটা কিন্তু গর্ভকালীন অবস্থা করতে হবে। অনেকে যখন বাচ্চা হয়ে যায় তখন ডাক্তার নিয়ে দৌড়াদৌড়ি, ভাই আমার গরু ফুল পড়ে না। যখন আপনার ফুলটা হাত দিয়ে ফেলবেন তখন গরু খেতে যাবে না, তখন খাবার অনিয় হবে, দুধ কমে যাবে, এই গরুটা লাইনে আনতে অনেক সময় লাগবে এবং দেখা যায় ওই গরুগুলাও অনেক সময় কনসেপ্ট করতে অনেক ঝামেলা করে, অনেক প্রবলেম হয়।
প্রবলেম হবে। জি
জরায়ু কিন্তু মেন সাবজেক্টগুলো আপনারা গর্ভকালীন থেকে বাচ্চা দেওয়ার পরের আশি দিন পর্যন্ত যত্ন নেবেন। বাচ্চা হলো, বাচ্চা দেওয়ার পরের দিন থেকে গাভীর যত্ন শুরু হবে। যে গাভীটার একটা গাভীর উথন পথন, মানে গাভী শুকায়, মোটা হয়, দুধ হয়, হয় না, গাব হয়, হয় না, এই জিনিসগুলা বাচ্চা দেওয়ার বিশ দিন আগে থেকে বাচ্চা দেওয়ার পর ষাট দিন পর্যন্ত যত্ন করতে হবে। এই সময়ের মধ্যে যদি আমরা সঠিকভাবে গাভীটা নার্সিং করতে না পারি, গাভী সঠিক টাইমে হিটে আসবে না। আমাদের গাভী যদি সঠিকভাবে যত্ন নেই, একুশ দিন একটা হিট আসে, মিস করবেন, চল্লিশ দিন একটা হিট আসে, মিস করবেন, ষাট দিনে হিটে বীজ দিবেন। স্যার ঠিক আছে না? আমরা অনেকে কি করি, একুশ দিনে হিট আসে, হ্যাঁ ভাই হিট আসছে, বীজ দিয়ে দিল।
জি জি
যখন আমরা এআই টেকনিশিয়ানের গান প্রদান করি, দেখা গেল জ্বরের মধ্যে কোথাও না কোথাও একটু গুঁতা লেগে যায়, তখন ইনফেকশন হয়ে যায়, তখন এটা থেকে পুঁজ আকারে বের হয়ে আসে, ওই ইউটেরাসটা তখন জ্বরে ওটা কিন্তু ফুলে যায়, সেক্ষেত্রেও কিন্তু গাভী কনসেপ্ট করে নাই। সেজন্য বাচ্চা দেওয়ার পরে অন্তত আমরা ষাট দিন অপেক্ষা করব, যাতে ষাট দিন পরে গাভীকে আমরা বীজ প্রদান করতে পারি। এর মাঝখানে যদি সঠিকভাবে আপনারা গাভীকে সঠিক ম্যানেজমেন্টে খাবার এবং ট্রিটমেন্ট দেন, আপনার কিন্তু দুইবার হিট মিস আসবে, দুইবার হিটই মিস করবেন, বীজ দিবেন না। ষাট দিন পরে আপনি বীজ প্রদান করেন। এই জিনিসগুলো মাথায় রাখলে আপনার গাভী কনসেপ্ট ফেল করবে না। আর স্যার যে ওষুধগুলো বললো, ক্যামট্রেক্স, অপটিম্যাক্স, এটা খুবই ভালো। এটা শুধু গাভী কনসেপশন না, দুধও উৎপাদন বাড়ায়, দুধ উৎপাদন বাড়ায়, গাভীর স্বাস্থ্য ভালো রাখে, অনেক কাজ করে।
জি দুধ।
যেগুলো ভিটামিন ইউজ করি আমরা, আপনারা যাই গাভীকে যে কোনো জিনিস ইউজ করবেন মাথায় রাখবেন, গাভীর যদি মেটাবলিজম ভালো থাকে, পেটের হজম শক্তি ভালো থাকে, তো সমস্ত জিনিস ভালো থাকবে। সেই জন্য আপনারা গাভী বাচ্চা দেওয়ার পর থেকে বাচ্চা দেওয়ার ষাট দিন পর্যন্ত পর পর্যন্ত সঠিকভাবে যত্ন করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে স্যারকে করতে পারেন।
ষাট দিনের ভিতর যদি হিটে না আসে তাহলে পরবর্তীতে কি আমরা ওষুধ
আচ্ছা দেখ, আমরা আমরা বলছিলাম ক্লোজ আপ পিরিয়ড শেষ, ল্যাকটেশন পিরিয়ড, ল্যাকটেশন পিরিয়ড অর্থাৎ বাচ্চা প্রসবের আমরা বললাম টোটাল বিয়াল্লিশ দিনের মধ্যে একুশ দিন শেষ, পরের একুশ দিন আমরা আরও ক্রিটিক্যাল সিচুয়েশন, এই ক্রিটিক্যাল সিচুয়েশন ওভারকাম করতে গেলে একটা গাভীর নেগেটিভ এনার্জি ব্যালেন্স হয়। নেগেটিভ এনার্জি ব্যালেন্স হওয়ার জন্য কারণ কি, যে গাভীর নিজস্ব বডি মেনটেনেন্স কিংবা দুধ প্রোডাকশন, আবার বাচ্চা অনেক সময় দুধ যেটা আমরা সাকলিং ইফেক্ট বলি, পর্যাপ্ত পরিমাণ দুধ খায়, যার ফলে গাভীর শরীরে আলটিমেটলি নেগেটিভ এনার্জি ব্যালেন্স দেখা দেয়। এক্ষেত্রে যদি আমরা সাপ্লিমেন্ট হিসেবে এনার্জি সোর্স দিতে না পারি, ওই গাভী আপনার নেগেটিভ এনার্জি ব্যালেন্স থেকে ফ্যাটি লিভার সিনড্রোম কিংবা কিটোসিস ডেভেলপ করতে পারে। তো আপনার একটা শখের খামার বা শখের গরু নিমেষেই নষ্ট হতে পারে। তো আমি আপনাদের সবার উদ্দেশ্যেই বলবো, বাচ্চা প্রসবের পরপরেই আপনারা মিনিমাম আটচল্লিশ বা পঞ্চাশ, আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টা পর আপনারা নেগেটিভ এনার্জি ব্যালেন্স কারেকশনের জন্য এনার্জি ফিট প্রিমিক্স, এটা পেরুর এক্সপার্টদের আপনার একটা থিওরি কিংবা মতামত যে যদি আমরা এনার্জি সাপ্লিমেন্ট দিতে থাকি পারি, তো এটার বিশেষত্ব হচ্ছে আমরা যদি এক কেজি ভুট্টা খাওয়াই চৌত্রিশশো বা পঁয়ত্রিশশো কিলো ক্যালোরি এনার্জি পাবেন। আপনারা এক কেজি বাইপাস ফ্যাট খাওয়াবেন, আপনারা এনার্জি পাবেন আট হাজার কিলো ক্যালোরি। আর যদি আমরা এক KG energy feed premix energy খাওয়াই, সেক্ষেত্রে আপনি পাবেন সাতাত্তর হাজার পাঁচশো কিলো ক্যালোরি ডাইজেস্টেবল এনার্জি। তো আপনি নিমিষেই এনার্জির ঘাটতি পূরণ হয়ে যাবে এবং আপনার খামার সহসাই আপনি লাভ করতে পারবেন, আপনার অল্প খরচে আপনি লাভ করতে পারবেন। আর কোনো ভাইয়ের কোশ্চেন থাকতে থাকলে বলতে পারেন।
স্যার, একটা বকনা এই হিট কখন আসে কি করে এটা আমরা বুঝতে পারতেছি না, কিন্তু বীজ একবার দেওয়া হয়েছে, কয়েক মাস পার হয়ে গেছে, ব্লাড ভাঙ্গে ওটাই দেখা যায়। এর আগে হিট আইসে কোনো ভাজি ওটা ধরা যায় না,
ওই জিনিসটাই কিন্তু স্যার এতক্ষণ বুঝাইলো আপনাদের। আমরা বলি ওভার ব্লিডিং, বীজ দিলেন, দেওয়ার পরের দিন ব্লাড ভাঙে, এই ব্লাডটা যাতে না ভাঙে সেই জন্য এই ক্যামটেস অপটিমাস পাউডারটা আপনারা একশো গ্রাম করে পানির মধ্যে দশ থেকে পনেরো দিন খাওয়াবেন।
জি
বীজই দিতে পারতেছে না, মানে হিট আসলো না না আসলো ওটা
মানে সাইলেন্ট হিট আসতেছে,
আচ্ছা, আমি
বুঝতেই পারতেছে না।
সাইলেন্ট
আর একটু বলি তাহলে আপনার আমরা আমাদের দেশে আপনার আপনি যেটা প্রবলেমের কথা বললেন যে এখানে সার্ভিসাইটিস, যদি আপনার সার্ভিক্সে কোনো ধরনের ইনফ্লামেশন হয় এটা প্রবলেম হতে পারে। আর আপনার হচ্ছে ম্যাল নিউট্রিশন বা পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশন পুষ্টির অভাবের কারণে আপনার এমন হতে পারে। তো এক্ষেত্রে আমি আপনাকে শুরুতেই বলে নেই, আপনি কৃমিনাশক করে ফেলবেন। কৃমিনাশক করার পর পর্যাপ্ত পরিমাণে না হলে দশ দিন আপনি আপনার বেসিলাস সাবটিলিস বা বেসিলাস লিসিনিফর্মিস সমৃদ্ধ কোনো প্রোবায়োটিক ভালো কোম্পানির দেবেন। এক্সাম্পল হিসেবে আপনি ডি গার্ড যদি দিতে পারেন সবচেয়ে একটা ভালো হয় যে আপনার যখনই প্রোবায়োটিক যাবে আপনার ক্ষুদ্রান্ত ডিউডেনাম জেজুনাম এলি এলিয়ামের পার্টগুলো ভালো থাকবে, আলটিমেটলি রুমেন কিংবা ক্ষুদ্রান্তে উভয়তে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পাবে এবং পর্যাপ্ত খাবে। খাওয়ার পরপরই আপনার হিটে আসতে। এছাড়াও আপনি সাপ্লিমেন্ট হিসেবে ভিটামিন এ ডি ইনজেকশন, পাশাপাশি ক্যামট্রেস অপটিম্যাক্স যেটা রুবেল ভাই বললেন, যদি আপনি টানা পনেরো থেকে বিশ দিন খাওয়ান আপনার এই প্রবলেম হবে না।
থাকবে না।
আর যেটা অনেক সময় ব্লাড আসতেই পারে, ব্লাড যদি ফ্রেশ ব্লাড আসে আপনি বা অল্প সময়ের জন্য, এটা মেটাস্টাস ব্লিডিং বলা হয়।
ধন্যবাদ।
This is normal physiological ব্যাপার, এটা এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই।
জি স্যার।
আর যদি আপনার রক্তটা গোবরের মানে আপনার রক্ত মানে পুঁজ মিশ্রিত কোনো রক্ত আসে, সেক্ষেত্রে আপনাকে ইনফেকশন ধরে আপনাকে ট্রিটমেন্ট পারপাজে যেতে হবে।
জি ধন্যবাদ স্যার।
তা
আমাদের অনেকের ধারণা সকাল বিকাল দুই বেলা বীজ দিলে কনসেপ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা, আমি আমরা কনসেপ্টের ব্যাপারটা আসলে একটা জটিল প্রসেস। যদি আমাদের দেশে খামারিদের আরও অ্যালার্ট থাকতে হবে যে আমরা আসলে আমার গরুটা, আমার গাভীটা যে কত ঘন্টা হিটে থাকে এটা আমাকে জানতে হবে। যে আমাদের দেশে অনেক গাভীর প্রবলেম হচ্ছে যে বারবার হিটে আসার কারণ এখন ফলিকুলার সিস্ট হতে পারে, লুটিয়াল সিস্ট হতে পারে, গ্রানুলার সেল টিউমারও হতে পারে। যদি সিস্ট থাকা অবস্থা অবস্থায় হিটে আসে আপনি বীজ দেন, সেক্ষেত্রে কনসেপশনের সম্ভাবনা খুবই কম। তো খামারিদের আমি বলবো যাদের কাছ থেকে বীজ নেবেন স্কিল এআই টেকনিশিয়ানের কাছ থেকে নেবেন, পাশাপাশি আপনি আগে চেক করে দেবেন, দেখবেন আমারও ভেতরের কন্ডিশন বা রেকটাল পালপেশন বলি যেটা, সার্ভিক্স বলেন ওভারি বলেন, পালপেট করার পর দেন সিদ্ধান্ত। তো এক্ষেত্রে আমি বলবো যে গাভীগুলো বারবার রিপিট করতেছে, হিটে আসার প্রথম বীজ হবে আপনার তিরিশ ঘন্টা পর, ওখান থেকে দ্বিতীয় বীজ হবে না হলেও পনেরো ঘন্টা যোগ হবে, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর হবে দ্বিতীয় বীজ। যদি আমরা দিয়ে থাকি ও তো অনেকাংশে আপনারা কাভার পাবেন। তো এক্ষেত্রে আপনাদের অ্যালার্ট থাকতেই হবে। আপনারা হিট ডিটেকশনে খামারির যারা আপনারা আছেন খামারি, একটু অ্যালার্ট থাকবেন আর তথ্য দেবেন।
এখানে আমি কনসেপ্টের ব্যাপারটা একটু সহজ করে দেই। আমরা গাভী আমাদের হিট আসে, আমাদের গাভীর জরায়ু ঠিক আছে, হ্যাঁ আমাদের গাভী একবার কনসেপ্টও করবে। এখানে একটা অনেক একটা ভিতরে ব্যাপার থাকে, যেমন আজকে আজকাল যে আমাদের এআই টেকনিশিয়ান ডাক্তার ভাইয়েরা আছে, এনাদের সারাদিনে একটা মানুষের তিরিশ থেকে চল্লিশটা কল আসে, যা বীজ দিতে হবে আমাদের এই গ্রামে, আমাদের এলাকার কথাই বলি, তিরিশ থেকে চল্লিশটা একটা লোক যদি কল রিসিভ করে বা বীজ দিতে যায় তিরিশ থেকে চল্লিশটা বাসায়, তাহলে ওই মানুষটা কিভাবে নির্ধারণ করবে যে এই গাভীটাকে এখন না তিন ঘন্টা পর বীজ দিতে হবে? তাহলে আপনারা সচেতন হবেন যে গাভী আমরা কখন হিটে আসলো, কখন বীজ দিব। এখন ডাক্তারের হাতে কিন্তু অনেক কিছু আছে, উনি যদি কাঠি কাটার আগে অবশ্যই গরুটার ভিতরে হাত দিয়ে বলে যে ভাই এই গরুটা এখন বীজ দেওয়া যাবে না, এই গাভীটা আমাদের চার ঘন্টা পরে বীজ প্রদান করতে হবে, এই কথাটা বলে যদি চার ঘন্টা পরে আসে সেই বীজটা দেয়, ওনারা কিন্তু বুঝতে পারে। সময় সময়ের অভাবে অনেকে বীজটা দিয়ে পাঁচশো লাগে এক হাজার টাকা লাগে নিয়ে চলে যায়, কিন্তু এটা করা হবে না। আপনারা ওই বীজটা প্রদান করে চলে যায়, জরাটা খোলাই থাকে, পরবর্তীতে ওই গাভীটা কিন্তু চারবার পাঁচবার ফেল করে, কিন্তু আপনার গাভী ভালো, টাইমিং মেনটেন হচ্ছে না। কি জন্য? আমাদের ওষুধপত্র যা শিখাইলাম আমরা, স্যার যা শিখাইলাম আমরা সবই করছি, কিন্তু এই যে ডাক্তার যে ডাক্তার ভাইরা যে বীজটা প্রদান করলো টাইমটা সঠিক টাইমে হয় না। এখন আপনারা করবেন কি, ডাক্তার ভাইদেরও পেট ভরাবেন, আমাদেরও গাভী ভরাবো। আমরা কি করব, আমাদের এই ওষুধের সব কিছুর সাথে এলাকায় যে আপনার সাথে ভালো ডাক্তার আছে, আপনি তাদেরকে বলবেন যে ভাই আমার এই গরুটা একবারে কনসেপ্ট করাবো, আপনি আমার সাথে কন্ট্রাক্টে আসেন, আমি তিন মাস গাব হবে, আপনি আমার কাছে কত টাকা নেবেন? আপনি দুই হাজার নেন, তিন হাজার নেন আর চার হাজার নেন, এলাকা ভিত্তিক আমার গাব চেক করে দিবেন, আপনাকে আমি তিন হাজার টাকা দিব। আপনার বীজের দাম দুইশো টাকা হোক আর পাঁচশো টাকা হোক, আমার একটা বীজে গাব করে দিবেন, প্রয়োজনে সে তিনটা দিবে। তাহলে ভাইয়ারা কি করবে, আসে আগে চেক করবে টাইম ঠিক আছে কিনা, না থাকে তিন ঘন্টা পর আবার আসবে, প্রয়োজনে পরের দিন আবার আসবে। যখন এইভাবে বীজটা প্রদান করবে একবারে গরু গাভীন হবে। আমার গ্রামে কিন্তু আমরা ওইভাবে করে গাভীন করাই। তাহলে এই জিনিসটা মাথায় রাখবেন, তাহলে ওনাদেরও লাভ হলো, আপনারও লাভ হলো। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, সব ভাইয়েরা বসে আছে, অনেকে চলে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।